নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বিট লবণ আমরা সবাই বাইরে থেকে কিন্তু কিনে এনে খাই, কিন্তু আজ আমি কিছু সহজ উপকরণে কিভাবে বিট লবণ বাড়িতে তৈরি করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো কিভাবে আজকে আমি বিট লবণ তৈরি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইতে দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো নুনটা দিয়ে নেবে, আমরা বাড়িতে যেই নুন খাই সেই নুনটা কিন্তু দিয়ে নিতে হবে। দিয়ে এবার নুনটাকে ভালো করে ভাজতে থাকতে হবে। এই বিট নুনের কিন্তু আমাদের অনেক উপকারিতা রয়েছে। যাদের হাই ব্লাড প্রেশার তাদের কিন্তু এই বিট নুন খাওয়া কিন্তু খুব উপকারী আমাদের শরীরের পক্ষে। তারপর আমরা যে কোনো মানে টুকটাক একটুখানি পেয়ারা মাখা হোক যাই হোক, তাতে কিন্তু এই বিট নুন দিয়ে খেলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। দেখো এরম ভাবে কিন্তু নুনটা ভেজেই যেতে হবে। এটা কিন্তু সমানে ভেজে যেতে হবে যতক্ষণ না কালারটা আমাদের একটু চেঞ্জ হয়ে আসছে। তারপরে এই বিট নুন কিন্তু যাদের কিডনির সমস্যা তাদের পক্ষেও কিন্তু এই বিট নুনটা খুবই উপকারী। এবার দেখো এর উপর দিয়ে আমি এক চামচ গোলমরিচ দিয়ে নিলাম। তোমরা কিন্তু তোমাদের নুন অনুযায়ী কিন্তু গোলমরিচটা দেবে। গোলমরিচটা দিয়ে দেখো আমি ভালোভাবে আবার মিক্স করে নিচ্ছি। নিয়ে এটাকে সমানে কিন্তু নাড়িয়ে যেতেই হবে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে, খুব হাইতেও রাখা যাবে না কিন্তু। এবার দেখো এর উপর দিয়ে আমি হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে নিলাম। দিয়ে এটাকে আবার ভালোভাবে নুনের সাথে মিশিয়ে নেব। নিয়ে এটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এটাকে কিন্তু তোমরা এই অবস্থায়ও খেতে পারো বিট নুনটা, অথবা মিক্সিতে পেস্ট করে নিতে পারো বা শিলনোড়ায় গুঁড়িয়ে নিতে পারো। আমার কিন্তু এটা ভাজা হয়ে গেলে আমি কিন্তু আজকে এটা শিলনোড়ায় বেটে নেব। দেখো ভাজতে ভাজতে কিন্তু এটার কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো বিট লবণেরই কালার চলে এসছে।
আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা একটা প্লেটে ঢেলে নেব। এবার এটা ঠান্ডা হয়ে গেলে তারপর আমি এটা বেটে নেব।
এবার দেখো আমি বিট নুনটা শিলনোড়ায় বেটে নেব। এটা আমি অল্প অল্প করে বেটে নেব। এটা কিন্তু একটা ডলা দিলেই হয়ে যাবে, বেশি কিন্তু খাটনি করতে হবে না। আমাদের কিন্তু বিট নুন তৈরি হয়ে যাবে।
আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি শিলনোড়ায় গুঁড়ো করে নিলাম। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই কিন্তু বিট নুন তৈরি করে নিতে পারবেন। আপনাদের আর বাজার থেকে কিনে আনতে হবে না, আর খেতেও কিন্তু দারুণ হয়। দুবার কিন্তু বাটলেই কিন্তু আমাদের বিট নুন বাটাটা কিন্তু হয়ে যাবে, পুরো মিহি হয়ে যাবে। দেখুন কি সুন্দর মিহি হয়ে গেছে, দোকানের পুরো বিট নুনের মতো কিন্তু হয়ে গেছে, দেখছেন তো কি সুন্দর। বেশি কিন্তু খাটনিও করতে হবে না। আমার কিন্তু বিট নুন কিন্তু রেডি। দেখুন কি সুন্দর দোকানের বিট নুনের মতো পুরো হয়ে গেছে, আর কালারটাও কিন্তু চলে এসছে অনেকটা। এবার আমি এটাকে প্লেটে তুলে নেব। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের এই বিট নুন তৈরির রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই একটু লাইক ও শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।